এটা কয় টাকা পড়ছে দাম?
দুইটা কিনলাম আমরা চার লাখ।
দুইটা দুইটা আমরা কিনছি চার লাখ টাকা দিয়ে, ঢাকা থেকে, ধানমন্ডি থেকে আসছি।
আপনি ঢাকা থেকে আসছেন নাকি?
এখানে গরু আছে পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে আমরা তিনটা চয়েস করে কিনে নিলাম চার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিয়া।
নেপালি, নেপালি, নেপালি কত?
হ্যাঁ পারে এক লক্ষ আশি হাজার।
আর এই যে কালো এবং লালের ক্রস
এইটা হইলে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ চল্লিশ হাজার হইলে বিক্রি। এই গরুটা যদি নেয় দুই লক্ষ আশি হাজার টাকা হইলে আমি বিক্রি করবো।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ বাজিত ভাই, আমি কোনো ফালতু দাম চাই না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন চার লক্ষ বিশ হাজার টাকা হয়েছে, চার লক্ষ পাঁচ হাজার টাকা গরুটা দিল।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের কয়কীর্তন গ্রামে। এই গ্রামের একজন প্রবাসী ভাই, সিঙ্গাপুর প্রবাসী ইমারত হোসেন ভাই। ইমারত হোসেন ভাই গড়ে তুলেছেন বিসমিল্লাহ ফার্ম। আমরা বিসমিল্লাহ ফার্মে গিয়ে গরুগুলো দেখব। ভিতর আছেন আমাদের ইমারত ভাই। কেমন আছেন ইমারত ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
গত বছর আপনার এখানে আসছিলাম।
আমার গতবার আছিল আটচল্লিশটা, বুঝছেন, এবারে এক পঞ্চাশটা আছে।
হুম,
আবার খাসি মুরগি করছি ইনশাল্লাহ।
গত বছর সবগুলো গরু বিক্রি হয়ে গেছিল। ঈদের কয়দিন আগে বিক্রি হয়েছিল?
আমারটা ঈদের আট দিন আগে শেষ।
চলেন আগে একান্নটা গরু দেখি, তারপর আপনার সাথে কথা বলি।
আজ মানে আচ্ছা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মহান পাক রাব্বুল আলামিনের সুন্দর সৃষ্টি দেখলে মহান পাক রাব্বুল আলামিনের প্রশংসা করতে হয়। আসলে অনেক সুন্দরভাবে গরুগুলো আমরা দেখলাম, সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম। আমরা মনে হয় কিছু ক্রেতা আসছে দেখতে পাচ্ছি। চলুন এই ক্রেতারা কি করে একটু সেটা দেখি।
সতেরো একশো নয়।
একশো সত্তর, একশো নয়। আমরা যে দূরে বাইরে দেখলাম ওই দূরে বিক্রি হলো।
এই যে এই যে ভাই আমার এই যে কিনছেন, কোনটা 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 কিনলেন?
হ্যাঁ হুজুরি, এই যে একশো সতেরো, একশো সতেরো, একশো নয়,
একশো সতেরো, একশো নয়।
একশো নয়।
কেমন দামে এটা কিনলেন?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিসমতে ছিল ইনশাল্লাহ। উনিও লোক খুব ভালো এবং উনি এত একটা ভালো লোক, একসাথে ছোটকালের বন্ধুও ছিল। গরুগুলো প্রত্যেকটাই সুন্দর, যারাই আসবেন ভালো ভালো গরু পাবেন এবং এই জায়গা থেকে অল্প দামে কিনে নিতে পারবেন।
সুন্দর ভালো জিনিস খাওয়াইছে,
ঢাকার থেকে দাম এই জায়গায় কম, ইনশাল্লাহ সবাই আসবেন।
কম।
এটা কয় টাকা পড়ছে দাম?
দুইটা কিনলাম আমরা চার লাখ।
দুইটা দুইটা আমরা কিনছি চার লাখ টাকা দিয়ে, ঢাকা থেকে ধানমন্ডি থেকে আসছি।
আপনি ঢাকা থেকে আসছেন নাকি? হ্যাঁ,
কালকে মোহাম্মদপুরে তিনটা খামারে ঘুরছি আমরা। তবে গরুর যে ওদের যে তালিম, ওই তালিমের থেকে উনি খুব দেশি খাবার খাওয়ায়, ভালো গরু।
ভালো খাওয়া, ভালো খাওয়া।
যারাই আসবেন এই জায়গায় ভালো গরু কিনতে পারবেন, ভালো খাবার দেয় উনি। উনি আমাদের দেশের বাক্সা ঘাস খাওয়ায়। আমারও এই বিক্রমপুরে শ্রীনগর বাড়ি, তো উনি আমি যা দেখলাম যে উনি দেশি খাবার দেয়, গরুগুলো প্রত্যেকটা সুন্দর গরু ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি এই যে কি আপনার কি আপনার ছেলে বাপ ছেলে একসাথে আসছেন।
আমার ছেলে।
আমরা কিন্তু মূলত এটা প্রমোট করি যে খামারে আসলে কি পরিবারের সবাইকে নিয়ে আসা যায়, যেটা হাটে গেলে সম্ভব হয় না।
জি জি জি, না না না,
এই যে বাপ ছেলে একসাথে আসছেন, গরু সংগ্রহ করলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। অনুভূতি।
তিনটা গরু নিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা তিনটা করে নিছি আমরা, আরেকটা নিছি।
এই যে গরুটা কিনলেন, কি মানে কেন পছন্দ হলো এই গরুটা?
পছন্দ হচ্ছে রং, সৌন্দর্য, দাগ নেই এবং খাঁটি গরু পালে উনি, কোনো খাবারে ভেজাল নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এমারত ভাই খুব ভালো লোক, সে নিজে দেশি খাবার দিয়ে এই গরু লালন পালন করছে এবং কাঁচা ঘাস এবং খৈল ভুসি ভালো জিনিস খাওয়াইয়া গরু খুব সৌন্দর্য করছে।
হুম
এখানে গরু আছে পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে আমরা তিনটা চয়েস করে কিনে নিলাম চার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিয়া তিনটা নিছি।
হ্যাঁ
গরু খুব আমাদের পছন্দ হয়েছে, খুব গরু খুবই ভালো মাশাআল্লাহ ভালো।
মাশাল্লাহ। মানে খামার থেকে গরু কিনা ভালো না হাট থেকে গরু কিনা ভালো?
না খামার সব খামার আবার একরকম না, অনেক খামারে খামার খাওয়া ভেজাল দেয়, ওই জায়গা থেকে আমরা গরু কিনি না।
হুম।
তবে এই জায়গায় খাওয়ায় কোনো ভেজাল নাই, গরু পাইছি ভালো, সলিড খাবার খাওয়াইছে, সেজন্য আমরা কিনলাম, আমাদের পছন্দ হয়েছে। সে যে খাওয়ায় খুব ভালো জিনিস খাওয়ায়।
অন্য খামার থেকে গরু না কিনে আপনার খামার থেকে গরু কেন কিনবো?
আমার এখানে মনে করেন ভালো উন্নত মানের খানা দেই, আর গরুর ভালোই কোয়ালিটিও ভালো, সব দিকে ভালো, বুঝছেন? এটা আমার নিজের মুখের কথা না, যারা কিনা নেয় তারাই বলে। আমার গরুর গোস্ত অত চর্বি হবে না ইনশাল্লাহ।
এই দেশাল গরু লালন পালন করেন কেন?
দেশাল গরু লালন পালন অনেকে দেশাল গরুটা পছন্দ করে বেশি, টাকা পয়সার লিগে অনেক ই করে না, মনে করেন দুই টাকা কম বেশি দেশাল গরুটা অনেক খুবই পছন্দ করে। দেশাল, তারপরে শাহিওয়াল, তারপরে কুরস হইল পরেরটা।
এই গরুগুলো এত সুন্দর বানালেন কি করে বলেন তো?
এই গরুটি প্রায় দশ মাস এগারো মাস পালা হয়েছে। গরুটি মনে করেন আমি আগের থেকেই কিনে আনছি, এগুলো আগে থেকে আমি লালন পালন কইরা সৌন্দর্য আগে থেকে চর্চা নিছি।
এই যে ঈদের আগের দিন পর্যন্ত বিক্রি করলেন, যদি ধরেন এই যে গরু দুই তিনটা বুকিং হয়ে গেল, পরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো অসুবিধা হয়?
ইনশাল্লাহ না হওয়ার সম্ভাবনা বেশি, আল্লাহ চাইলে সবাই পারে, বুঝছেন? ওখানে তারপরও কোনো কোনো কিছু হয় এর মধ্যে তারা জানানো হবে, তারা জানানো হবে, তারপর বড় ধরনের হয় তারা জানানো হবে, ছোটখাটো হইলে আমি তো এটা চিকিৎসা আবার করবই। হ্যাঁ,
ইমারত ভাই, আমরা এখন কিছু গরুর ওজন, চেহারা, সৌন্দর্য, দামটা একটু আমার কুরবানি দাতাদের জানাতে চাই। এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর, এটা সম্পর্কে জানতে চাই।
এটা শাহিওয়াল পাকড়া, বুঝছেন?
হুম, হ্যাঁ,
শাহিওয়াল পাকড়া, এগুলোটার আমার অনেক টাকা কিনাই বেশি। এগুলোটা যদি নেয় দুই লক্ষ আশি হাজার টাকা আমি বিক্রি করবো।
দুই লক্ষ আশি হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এই পাশের এইটা,
এটা যদি ইরা, এটা ছোট গরু তো, এটা এক লক্ষ চল্লিশ হাজার হইলে বিক্রি করবো।
হ্যাঁ, আর এই পাশে এই যে এটা এক লাখ ষাট।
এটা এক লাখ ষাট হাজার টাকা, ষাট।
এই পাশে লাল
এইটা হলো শাহিওয়াল, এই সরি শাহিওয়াল না, এই হাসা, হাসা, এটা লাল হাসা, এইটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
শাহির হাসা, লাল হাসা, লাল হাসা, এটা দুই লক্ষ বিশ হাজার। এরপরে এই যে কালো
এইটা আছে এক লক্ষ আশি হাজার টাকা,
এক লক্ষ আশি হাজার। পরের কালো ব্ল্যাক শাহিওয়াল, সবার পছন্দ, দাম বেশি।
এইটা এক লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, এটা ব্ল্যাক ব্ল্যাক শাহিওয়াল।
আর এই যে ক্রস গরুগুলো আমরা দেখতে পাচ্ছি,
ক্রস, এইটা এক লক্ষ আশি হাজার টাকা, এইটা হলো পরের ক্রস দুই লক্ষ ষাট হাজার টাকা।
পরের ক্রস, তারপরের ক্রস,
তারপরে ক্রস এটা দেড় লক্ষ টাকা, এটাও দেড় লক্ষ টাকা, এটা দেশি ক্রস।
তারপরের ক্রস, এটা হলো দেশির সাথে ক্রস।
হ্যাঁ, এই এই পাড়ার গরু, এইটা দুই লক্ষ দশ হাজার টাকা,
এই যে এই যে লাল টুকটুকু, আর এই যে চমৎকার সুন্দর সাদা, হ্যাঁ একদম গ্রে কালারে, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অমন চমৎকার।
এইটাও দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ,
আর এই যে কালো এবং লালের ক্রস, আর এই ব্ল্যাক শাহিওয়াল,
এইটা হইলো এক লক্ষ সত্তর হাজার টাকা, বেলাক সাহেব এক লক্ষ আশি হাজার টাকা।
এই যে শিং মোটা মোটা ছোট ঘাটটি গুট্টি, হ্যাঁ,
এইটা হলো শাহিওয়াল, এই সিং এই পথে থাকে, শাহিওয়াল গরুর এই পথে থাকে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই যে লাল হাসা,
এইটা হলো হাসা, অরিজিনাল হাসা, মিরকাটিমের হাসা এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম আছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই, সে মীর কাদিম হাসা বললে এটা ইন্ডিয়ান হাসা। যাক, এর পরেরটা
হ্যাঁ, এইটা হলো নেপাল, হ্যাঁ নেপালে এক লক্ষ আশি হাজার টাকা।
নেপালি, নেপালি, নেপালি কত? এই নেপালি,
এই একবার নব্বই হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার টাকা।
এই নেপালি কত? এক লক্ষ নব্বই।
এ
এই নেপালি তোমার দাম এক লক্ষ নব্বই, তুমি কি আমার সাথে খাতির আছে? চেনো আমারে?
এই জোড়াদের, হ্যাঁ এই জোড়া এখনো দাম করে গেল দুই লক্ষ পাঁচ লক্ষ
আর এই যে শাহিওয়াল, এই যে মাশাআল্লাহ পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে ছয় চাচ্ছেন, কেন এত বেশি চাচ্ছেন?
পঞ্চাশ হাজার টাকা। আমি সাড়ে ছয় লাখ টাকা দাম। হ্যাঁ, বেশি চাই না, হয়তো যা দশ টাকা আমার কিছু বলার নাই।
বলতে পারে হ্যাঁ কাস্টমার হলে আমার লক্ষ্মী, এই জন্য হ্যাঁ কাস্টমার মানে লক্ষ্মী, আমি কোনো বেজাইলা ই করি না।
কাস্টমার মানে লক্ষ্মী। আর এই যে লাল দুটো একই রকম মনে হচ্ছে মানিক জোড়, এই মানিক জোড় কত করে?
এই মানিক জোর, এই জোর, আর এটা একটা, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও এক লক্ষ আশি।
হ্যাঁ,
আর এই যে জোড় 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 মানিক জোড়।
মানিক জোর নিতে পারবেন, এইটা এক লক্ষ নব্বই হাজার টাকা, ওইটা হলো এক লক্ষ আশি হাজার, পাকড়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এই যে পিছনে পাকড়া, হ্যাঁ হ্যাঁ, সোল্ড আউট।
আর এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট হয়ে গেছে।
আর এই পাকড়া কত? এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
ও তোমার দাম বলে এক লক্ষ পঞ্চাশ, তুমি তো অনেক সুন্দর। আর এটা এইটার দাম কেমন চান?
এইটা ভাই এটা পড়বো দুই লক্ষ ষাট হাজার টাকা, এটা দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ ষাট, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, এটাও সোল্ড আউট হই, এটার দাম বলা যাবে না।
এই এইটা সোল্ড আউট। এই যে শিং পিছনের দিকে গেছে, নেপালি, এই নেপালি দুই লক্ষ চল্লিশ, ওর নাম বলা যাবে না।
হ্যাঁ, এটা সোল্ড আউট। হ্যাঁ, নেপাল, এটা সোল্ড আউট। হ্যাঁ,
আর এই যে শুয়ে আছে যে
এইটা হলে দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। আর এই নেপালির পাশে
নেপালির পাশে এটা দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি।
হ্যাঁ, এটা চেতা, সেটা আমার পুরান গরু।
আর এই যে আমাদের দেখে চেপতেছে, এটা চেতা, এটার নাম কি চেতা?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ চেতা। এই দুই লক্ষ, এই দুইটা হলো সাড়ে পাঁচ লাখ টাকা।
দুটো সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
ও আল্লাহ, সাড়ে পাঁচ লাখ, ভালো মাশাল্লাহ, সুন্দর আছে।
না আমি গরু শোনেন বাজিদ ভাই, আমি কোনো ফালতু দাম চাই না।
জি।
দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা চাইয়া চার লক্ষ বিশ হাজার টাকা চাইয়া চার লক্ষ পাঁচ হাজার টাকা গরুটা দিল। আমি কোনো ফালতু দাম চাই না।
আর এই যে এটা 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 সোল্ড আউট, এই কিছুক্ষণ আগে নিয়ে গেল, কিছুক্ষণ আগে নিয়ে গেল ভাই দুই লক্ষ টাকা।
এইটা তো বিক্রি সোল্ড আউট। হ্যাঁ হ্যাঁ, এটা নিচ্ছি, এটা সোল্ড আউট।
আর এই যে
এইটা এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
আর এই যে লাল কুটকুটা,
লাল কুকুরটা দুই লক্ষ চল্লিশ হাজার। এইটা তো মাইপে হারণ দেবো না, এটা তো আমি নিজেই কালি করতে পারি না, অর্ধেক সৌন্দর্য আছে।
সৌন্দর্য, এই সৌন্দর্য কেমন দাম?
হ্যাঁ, ওখানে এটা আমি দাম বলুম না, এটার দামের ওটা না বলাই ভালো।
আর এই যে গলায় লাল লাল ফিতা, নেপালি, নেপাল।
এটা এক লক্ষ ষাট হাজার টাকা। এটা নেপাল
আর এই পাশে যে রেগে আছে
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। আর এটা কি সেল সোল্ড হয়ে গেল নাকি?
না, সোল্ড হয়েছে ওটা।
তাহলে এটা এটা কত চান?
এটা হলো এক লক্ষ আশি হাজার টাকা,
এক লক্ষ আশি হাজার। আর এই যে এটা sold out, sold out, sold out.
sold out.
হ্যাঁ, এই পাশেরটা
হুম, এইটা হলো দুই লক্ষ দশ হাজার টাকা, আড়াই লক্ষ।
দুই লক্ষ দশ হাজার। আর পরেরটা এইটা আড়াই লক্ষ।
এই গরুটা ভালো করে উঠেন।
নেপালি এবং ইটি ক্রস, তাই না?
হ্যাঁ, হুম, ওর যে দেন বৈশিষ্ট্য অনেক সুন্দর।
নেপালির সাথে অন্য, জি জি বৈশিষ্ট্য সেই সুন্দর, সেই সুন্দর।
এইটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হুম, ষাট।
আর এটা এক লক্ষ ষাট।
হ্যাঁ,
না যাই।
আমি গরু খামার, আমি দীর্ঘদিন দিন প্রবাসে ছিলাম, আঠাইশ বছর প্রবাসে ছিলাম। তখন আইসা চিন্তা করলাম আমি একটা কিছু করে খাইতে হইব, একটা কিছু ব্যবসা বাণিজ্য যেটা করতে হইব। আমরা আগে দীর্ঘদিন আগের থেকে আমার একটা পরিকল্পনা ছিল, আমি দেশে যাই একটা খামার করব। লাভ লস মালিক জানে, মালিক যেটা করে এটাই। এই জন্য আমি এই খামারটা তৈরি করছি। খামারটা খুব যত্ন সহকারে তৈরি করছি, নিজের জায়গা, নিজের জমি, নিজের সব কিছু। আমি অন্যের ভাড়া বুড়া নিয়ে আমি করি না, নিজেরই। এই জন্য আমি খামারটা করছি। আমি তো নিজে চলতে পারব, কারণ বুড়া বয়সে দুদিন বৈশা যাই ঘরে, তাহলে অল্প দিনে আমি আরো অকেজ হয়ে যেতাম।
আপনার নাম কি, বাড়ি কোথায়,
মোহাম্মদ আজরুল ইসলাম, আমাদের বাসা গাইবান্ধা।
বেতন পান কত,
বেতন পাই বিশের মতো দেয়।
খাওয়া করছে কয় টাকা টেকে,
খাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা।
বাড়ি পাঠাই দেন ষোলো হাজার?
হ্যাঁ, বাড়িতে দেই পনেরো হাজার, এক হাজার টাকা খরচা করি। আর হচ্ছে
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আপনি বাড়ি কই?
আমার বাড়ি গাইবান্ধা।
খাইয়ে করছে টেকে কয় টাকা,
ঠিক আছে, পনেরো ষোলো হাজারের মতো টাকা।
বাড়ি পাঠান কত?
বাড়ি পাড়াই বারো চোদ্দ হাজার।
আর কি সিগারেট টিগারেট বিড়ি খান নাকি?
নয়, এরকম পান বেরি খাই।
না, পান খান, বিড়ি টিড়ি আর খান না, ঠিক আছে, ওটা শরীরের জন্য ভালো না।
হ্যাঁ।
আপনার বাড়ি কই?
গাইবান্ধা।
আপনি গাইবান্ধা।
হ্যাঁ।
বাড়ির টাকা পাঠান তো ঠিক মতো?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
মা বাবা ভাই বোন।
আপনি লেখাপড়া করতেন না?
না।
তাই গরু খামারের কাজ করতে কি খুব ভালো লাগে?
হ্যাঁ লাগে, ভালো লাগে।
ভালো ভালো লাগে না? আপনার বাড়ি কই?
সিলেট।
আরে খুদা, সিলেটের মানুষ চলে যাবে লন্ডন, না হয়ে চলে আসছে ঢাকার এই যে মুন্সিগঞ্জে। কি বাড়িতে টাকা পাঠানো হয়?
হ্যাঁ, পাঠাই বারো হাজার তেরো হাজার মতো।
কত করে পাঠান? বারো তেরো হাজার করে পাঠান। বাড়ির সবাই কি কি বলে, ভালো বলে তো?
হ্যাঁ, ভালোই।
আপনারা চারজনই বলেন যে এই অন্য খামারের থেকে আপনাদের খামারের গরু আমরা কেন কিনবো?
আমাদের খামারে মানে কোনো ভেজাল খাদ্য খাওয়াই না। আমরা যা খাওয়াই মোটামুটি, আমরা যেটা না খাইলে না, আমরা যেরকম খাই এরকম গরুকে খাওয়াই।
আর যেটা খাওয়াই পুষ্টিকর খাদ্য খাওয়াই আমরা, উন্নত মানের জিনিস খাওয়াই আমরা। আর ঘাসে ঘাসে বেশি খিলাই আমরা, ঘাসে প্রধান খাদ্য গরু।
প্রধান খাদ্য ওরা করে, ওদের ভরসায় খালি থাকি না। আমি নিজে আবার নিজে গোসল করাই, নিজে খানা দানা চেক করি, কোনটা খাওয়াবি কোনটা না খাওয়াবি, এগুলো আমি সব বলে দিই। আমার ছেলেরা বিদেশ থাকে, বাইরে থাকে, একজন সিঙ্গাপুর থাকে, একজন গ্রিস থাকে, আমার আরো দুই ভাই আছে, তারাও সিঙ্গাপুর থাকে, বুঝছেন? এ আমরা আমাদের ফ্যামিলিটা খুব ভালো, কোনো ওই ভেজাল নাই, কোনো ঝগড়া নাই, যার জন্য আমরা সবাই মিলিতভাবে আছি, ঠিক আছে? আমি সবার বড়, আমার ভাইয়েরা ছোট। আমার শ্রীনগরে বাড়ি, এখানে খামার হইলো কয়কীর্তন।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আপনারা যারা সুন্দর গরু চান, দেশাল গরু চান, শাহিওয়াল গরু চান, ভালো খাদ্য খাবার দিয়ে একদম ভালো গরু সংগ্রহ করতে চান, আমি বলবো যে এটা চলে আসুন। এটা মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের কয়কীর্তন গ্রাম। এখানে আসলে কিন্তু দেখলেন যে পরিবারের বাপ ছেলে সব অনেক লোকজন নিয়ে আসছে, তেমনি কিন্তু পরিবারের সবাইকে নিয়ে কিন্তু আসা যায় এবং একই সাথে খামারে গরুও সংগ্রহ করা যায় এবং গ্রামে এসে একটু গ্রামের পরিবেশের সাথে একটা দিনও উপভোগ করা যায়।
এটা হলো কয়কীর্তন কালীখোলা বড় মন্দির, বুঝছেন? এই রাস্তাটা যাইতে হইলে ছোট মন্দিরের ওদিকে যাওয়া যাবো, ওটার পাশে আমার ফার্মটা। এটা হলো দেলু ভাইয়ের চার দোকান। এই রাস্তাটা দেলু ভাইয়ের চার দোকানের পাশ দিয়া পূব সাইড দিয়া এইদিকে যাইতে হইব। যাইতে ছোট মন্দিরের সামনে আমার হইলো গরুর ফার্ম, বিসমিল্লাহ ফার্ম।
বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।